নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস উপলক্ষে বাংলার প্রতিটি জায়গায় পালিত হল বীর মায়ের সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রতিটি ব্লক ও প্রতিটি পঞ্চায়েত এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করার কর্মসূচি দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে এদিন দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক সহ পঞ্চায়েতের সদস্য, তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী নিয়ে বিভিন্ন আলোচনা উঠে আসে এবং দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই আমরা প্রতি বছর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করি, এবছরও সেটাই করলাম।
নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার নামটা উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে লড়াই সংগ্রাম, যে আত্মত্যাগ, আত্মবলিদান, আমরা প্রতিটা বাঙালি তথা আপামর ভারতবাসী আমরা কোনোদিন ভুলতে পারবো না। কিন্তু আমাদের নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে লড়াই সংগ্রাম, আত্মত্যাগের ইতিহাস বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার জন্য সাংগঠনিকভাবে, সরকারিভাবে তিনি সর্বদাই সচেষ্ট। আমরা তার অনুগত সৈনিক। আমাদের অঞ্চলের সভাপতি আমিনুল ইসলাম, আমাদের যুব তৃণমূলের সভাপতি তথা প্রধান লড়াকু সৈনিক মোহাম্মদ মনিরুল ইসলাম, আমাদের মিঠু ভাই, সাবুদ্দিন ভাই সহ মুন্না ভাই, টোটাল আমাদের দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মমতা ব্যানার্জি সেই দেখানো পথকে অনুসরণ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তা ভাবনাকে আগামী দিনে বাস্তবায়িত করার লক্ষ্যে আজকে আমরা তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা নিবেদন করলাম এবং শপথ নিলাম 2024 সালের লোকসভা নির্বাচনে তার সেই শাশ্বত বাণী, "You shall give me blood, I shall give you freedom." তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমরা সমর্থন নেব মানুষের কাছ থেকে বিজেপি মুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আজকে আমরা শপথ নিলাম।